নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। জীবনে কিভাবে ভয় মুক্ত হয়ে বাঁচবেন, যে কোনো সমস্যা আসুক বিচলিত হবেন না। আজকের ভিডিও এই নিয়েই। জীবনে ভয়মুক্ত হয়ে কিভাবে বাঁচা যায় যদি জানতে চান তবে এই ভিডিও আপনার জন্য। যদি এই তিনটি কথা মেনে চলেন তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে জিনিসগুলি আপনাকে ভয় দেখাচ্ছে সেগুলি নিজেই ভয় পাবে। এত বিশ্বাসের সাথে বলতে পারছি কারণ এ হলো আমার জীবনের অনুভব। আমাকে একজন বলেছে যে আপনি সব সময় বলেন যে জীবনের আধার ভগবানকে বানাতে, কিন্তু আমার এত ভালো মা বাবা, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, পরিবার সব আছে, তারা আমাকে খুব ভালোবাসে, সম্মান করে, তবে আমি কেন এদেরকে আধার না করে ভগবানকে আধার করব? আসলে কি জানেন, এই যে আমার বাবা মা, মানে আমার বা আমাদের বাবা মা, স্বামী, সন্তান, আসলে এগুলো কিছুই কিন্তু আমার নয়, এগুলো ভগবানের। ভগবান তার আশীর্বাদ স্বরূপ এইসব আমাদের দিয়েছে। এটা ভগবানের ব্লেসিংস আমাদের উপর। এইসব কিছু সময়ের জন্য। এই জন্য আমাদের যে প্রেম তা ভগবানের সাথে যুক্ত হতে হবে। এই সব সম্পর্ক যা ভগবান দিয়েছে আমাদের, তা ভালোবেসে রাখতে হবে সেই সম্পর্কগুলোকে, কিন্তু ভালোবাসতে হবে, আধার করতে হবে ভগবানকে। খুব সমজদার যেই বাচ্চা হয় সে কিন্তু খেলনার থেকেও যে খেলনা দেয় তাকে বেশি ভালোবাসে, তাকেই আধার করে। কারণ সে জানে এই খেলনাগুলো ভেঙে গেলে বা নষ্ট হয়ে গেলে তার এমন শক্তি আছে যে সে এরকম আরও অনেক খেলনা আমাকে তখনই দেবে বা দিতে পারবে।
ঠিক এইভাবেই আমাদের জীবনের যে আধার, যে ভালোবাসা, তা কিন্তু ভগবান, এই সম্পর্ক নয়। এই সম্পর্কগুলো শুধু দায়িত্ব, কর্তব্য, যেগুলো আমাদের পালন করতে হয় বা হবে। এর থেকে কিছু আশা করা যায় না। আশা করা যায় একমাত্র ভগবানের থেকে। আর এটা তখনই হবে যখন আমরা ভগবানকে মানার থেকে জানতে বেশি উদ্গ্রীব হব। তার জন্য আমাদের ধ্যান, মেডিটেশন করতে হবে। ভগবানকে জীবনের আধার বানানোর দ্বিতীয় কারণ কি জানেন? তা হলো ভগবানের শব্দ বা কথা সবসময় স্বপ্রতিশত ঠিক। যখন আমার খুব খারাপ সময় যাচ্ছিল, একটা ভীষণ চ্যালেঞ্জিং জীবন ছিল, তখন গীতার সেই শ্লোক, ভগবান বলছেন, তুমি শুধু আমার শরণে এসে যাও, সব দুঃখ থেকে মুক্তি দেব। যখন আমি ভগবানের উপর আত্মসমর্পণ করলাম, তখন দিন রাত আমার জীবনে শুধু আনন্দ, আমার জীবন আনন্দে ভরে গেল। এটা আমার উপলব্ধি, নিজের উপলব্ধি। আর ভগবানের কথা সব অবস্থায় কিন্তু একই থাকে, তার বদল হয় না। এই জায়গাটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, খুব মন দিয়ে শুনবেন এবং বুঝতে চেষ্টা করবেন যে ভগবানের বাণী বা কথা সব অবস্থাতেই কিন্তু একই থাকবে। কিন্তু আমরা মানুষরা কি করি, আমাদের লাভ লোকসান অনুযায়ী আমাদের কথা পাল্টে ফেলি বা আমাদের কথার মানে বদলে যায়, আমাদের ব্যবহারও বদলে যায়। আমি উদাহরণ দিয়ে বলছি, আমি আপনাদের উদাহরণ দিয়ে বলছি, দেখবেন যখন এক কাপ চায় একটা মাছি পড়ে, তখন আমরা সেই চাটা কিন্তু ফেলে দেই। আবার ওই একই মাছি যখন দেশি পাঁচ কিলো ঘিতে পড়ে, তখন আমরা ঘিটা ফেলি না কিন্তু, তখন আমরা ওই মাছিটাকেই তুলে ফেলে দেই। তার মানে কি দাঁড়ালো? মানুষের কথার কোনো দাম নেই, কোনো রীতি রেওয়াজ নেই, শুধুমাত্র কি লাভ লোকসান সেটাই দেখে, নিজের কথা থেকে নিজেই সরে যায়।
নমস্কার।
আবার দেখবেন একটা সাপ যখন কোনো ব্যক্তির বাড়ি অথবা আশেপাশে দেখা যায়, তখন সবাই মিলে তাকে ওটা মেরে ফেলার জন্য ব্যস্ত হয়ে পড়ে এবং মেরেই ফেলে লাঠি সোঁটা এনে।
আজ আর বলবো না। সবাই ভালো আছেন তো? এই কথাটি।
কিন্তু ওই সাপ যখন শিবজির মন্দিরে বা তার আশেপাশে দেখা যায়, তখন দেখবেন সবাই ভক্ত হয়ে যায়।
মানুষের অন্তর্নিহিত আকাঙ্ক্ষা হল অপরের কাছে নিজেকে গুরুত্বপূর্ণ করে তোলা।
তাতে আমরা কি বুঝলাম? যে মানুষের প্রেম ভালোবাসা পরিস্থিতি সুযোগ অনুযায়ী বদলে যায়।
অধিকাংশ মানুষ যা কিছু লাভ করতে আকাঙ্ক্ষা করে তা হল সুস্বাস্থ্য ও নীরোগ দীর্ঘজীবন, সুখাদ্য,
যদি আমরা উচ্চ পদে থাকি, আমাদের প্রচুর পয়সা থাকে, আমাদের ক্ষমতা প্রতিপত্তি থাকে, তাহলে সবাই আপনার সাথে সম্পর্কে থাকতে চাইবে।
নিদ্রা বা বিশ্রাম, অর্থ এবং অর্থ ব্যয় কৃত দ্রব্য সামগ্রী, আধ্যাত্মিক জীবন, যৌন তৃপ্তি, সন্তান সন্ততির কল্যাণ ও সমৃদ্ধি আর নিজেকে গুরুত্বপূর্ণ মনে করা।
আবার যখন জীবনে প্রতিষ্ঠা পাওয়ার জন্য লড়ছেন, কিছুই নেই আপনাদের কাছে, তখন কেউ আপনাদের পাশে থাকবে না, সবাই পালিয়ে চলে। কিন্তু ভগবানের প্রেম সব অবস্থায় একই থাকে।
এটা সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন আমেরিকার প্রখ্যাত দার্শনিক জন ডিওয়ে।
সে আপনি ধনবান হন বা একেবারে ধনহীন হন, তা কখনোই বদলায় না।
এই আকাঙ্ক্ষাগুলোর অধিকাংশই পূরণ হতে পারে, কিন্তু মনের গভীরে সুপ্ত গুরুত্বপূর্ণ হওয়ার আকাঙ্ক্ষা খুব কম ক্ষেত্রেই কিন্তু পূরণ হয়।
আপনি এবার বলুন, জীবনের আধার কাকে বানানো উচিত? ভগবানকে না মানুষকে? আপনার কি মত? কিন্তু যখন আমাদের জীবন দায়িত্বের সাথে এক নিমিত্ত রূপে নিমিত্ত রূপে যাপন করব, সব আমাদের শান্তি থাকবে, মন ভালো থাকবে, সব দেখবেন ভালো যাচ্ছে।
লিঙ্কন একটি চিঠিতে বলেছিলেন, এ জগতে সকলেই প্রশংসা পেতে চায়। এই আকাঙ্ক্ষাগুলোকে অবর্জনযোগ্য মানবিক ক্ষুধা হিসাবে আখ্যা দেওয়া যায়।
রূপ, পয়সা, মেধা, স্বাস্থ্য
জগতে খুব কম মানুষই আছেন যারা এই ক্ষুধাকে তৃপ্ত করতে পেরেছেন।
সব ভগবানের, আমরা তো শুধুই নিমিত্ত।
যারা পারেন তারা সমস্ত মানুষকে তাদের হাতের মুঠোর মধ্যে রাখার ক্ষমতা রাখেন।
আমরা এই যে এত কথা বলছি, এ তো পরম পিতা পরমেশ্বরের দান।
নিজেকে গুরুত্বপূর্ণ মনে করার আকাঙ্ক্ষাই মানুষকে পশুর থেকে সম্পূর্ণ পৃথক করেছে।
তাই কেউ যখন আমাদের প্রশংসা করে তখনও সেই ক্রেডিটটা কিন্তু ভগবানেরই, বা আমরাও যখন খুব সুন্দর কথা বলি তখন সেই ক্রেডিটও কিন্তু ভগবানের।
সভ্যতার মূল উৎসই এই অনুভূতির মধ্যেই লুকিয়ে আছে। আমাদের পূর্বপুরুষদের মধ্যে যদি নিজেকে গুরুত্বপূর্ণ মনে করার আকাঙ্ক্ষা না থাকত, তাহলে সভ্যতার জন্মই হতো না।
কারণ কথা বলা তো দূর, এই যে শ্বাস প্রশ্বাস নিই তাও তো ভগবানেরই দেওয়া।
এটা ছাড়া আমরা পশুর সমপর্যায়ভুক্ত হয়ে যেতাম।
bhagaban চাইলেই যে কোনো সময় সেটা বন্ধ করে দিতে পারেন। তাই এইটাই আসল কথা।
এই আকাঙ্ক্ষায় উদ্বুদ্ধ হয়েই চার্লস ডিকেন্সের মতো সাহিত্যিক রচনা করতে পেরেছিলেন তার অমর অবিস্মরণীয় কালজয়ী উপন্যাস সম্ভার।
জীবন যখন তুমি দিয়েছো, মানে ভগবানের কাছে আমাদের এইটাই বলার যে জীবন যখন তুমি দিয়েছো তাকে বাঁচার সাহসও তুমি দাও।
এই আকাঙ্ক্ষাই ক্রিস্টোফার রেনকে পাথরের উপর সুরের ঐকতানের চিহ্নগুলোকে খোদাই করতে অনুপ্রাণিত করেছিল।
যখন দুটো পা দিয়েছো চলার শক্তি তুমিই দেবে, কথা বলার শক্তি তুমিই দিয়েছো।
এই আকাঙ্ক্ষা থেকে সৃষ্টি হয়েছিল কুবেরের মতো ঐশ্বর্যশালী রকফেলার।
তাই যখন বলবো আমার কথা অর্থপূর্ণ আনন্দদায়ক করো।
এই আকাঙ্ক্ষাই আপনাকে সর্বাধুনিক পোশাকে সজ্জিত হতে, সর্বাধুনিক নতুন ঝকঝকে গাড়ি করে ঘুরে বেড়াতে এবং আপনার মেধাবী সন্তান শুধুমাত্র মানুষের মনের আয়নায় নিজের প্রতিবিম্বকে স্পষ্ট করে ফুটিয়ে।
যখন এইভাবে আমরা নিমিত্ত হয়ে বাঁচতে পারবো তবেই দেখবেন ভয়মুক্ত সুন্দর আনন্দের জীবন আমরা যাপন করতে পারবো।